Good morning, welcome to Bong Passionate Traveller. এখন আমরা আছি বেনারসে, আর এখানকার সবচেয়ে যে কি বলবো হার্ট অফ the city, সেটা হলো গোধুলিয়া চক। আর দেব দীপাবলির সময় তো এটা সাংঘাতিক রূপ ধারণ করে। তোমরা যারা বেনারসে এসছো এবং কিছুটা হলেও বেনারস সম্পর্কে জানো, তোমরা জানো এখানে কতটা ভিড় হয় এবং কতটা ক্যাওস। কিন্তু বুঝতেই পারছো আমার কথা শুনে, এত সুন্দর এবং কি বলবো একটা ভীষণ পিসফুল একটা জায়গা। হ্যাঁ, বাইরে থেকে একটা ছোট্ট সেই ক্যাওস আওয়াজ তো আছে, কিন্তু ভেতরে কিন্তু বেশ শান্ত পরিবেশ। তো এই যে এইটাতে আমাদের যাওয়ার ইচ্ছে, দেখা যাক খোলা আছে কিনা। ওয়ান নাইন ওয়ান সিক্স, আচ্ছা এরপরেও ভেতরে আর কি, একদম সামনে নয়, খোলা আছে। তো আমরা এখানটাতেই যাব আর কি, একটু শান্তভাবে আর সময়টা কাটাতে চাইছি, দেখা যাক কি রকম হয়। বেশ সুন্দর, কোনটা ক্যাফে জানি না, এইটাই, এটা শ্রী গণেশ প্যালেস। কত ভিড় এরিয়ার মধ্যে, সেকেন্ড ফ্লোর। এই দিক দিয়ে নয়, এই দিক দিয়ে মনে হচ্ছে লিফট আছে। হ্যাঁ, একদম শান্ত জায়গায় চলে এলাম। আরে দুদিকেই খোলে তো। আরে বাহ, খুব সুন্দর একটা, মনে হচ্ছে কোনো অভিজাত কোনো ঘরে চলে এসেছি, এই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। চলো ভেতরে যাই। One nine one six. এখানে কেকস আছে, চকলেট ট্রাফল, চানা ক্ষীর, আমন্ড বাইট, মাটি ব্রাউনি। আচ্ছা, ইন্ডিয়ান ডেজার্ট, এখানে পায়েস আছে। বুফে হলো থ্রি ফিফটি। উত্থাপাম প্লাস চাটনি এখানে। আচ্ছা, প্যানকেক আপাতত এখানে নেই। আচ্ছা, এখানে ভেজিটেবল ম্যাগি আছে। ওকে, আর ছোলে ভাটুরে আছে।
আর বাটুরে ছোলে এটা। আর এখানে সিজনাল ফ্রুট স্যালাড, স্যান্ডউইচেস, আর যদি কেউ দুধ কর্নফ্লেক্স খেতে চায় সেটাও, ব্রেড আছে, আর এখানে টি কফি হয়ে যাবে আর কি। খুব সুন্দর একটা ambience, cafe one nine one six. এখানে থাকাও যায়, তো শান্ত লাগছে, যেখানে মানে বাইরে একদম হই হুল্লোড় ভর্তি, আর এখানে একদম শান্ত, খুব নিরিবিলি একটা, এরকম মোড়ের কাছে এরকম যে একটা জায়গা হবে সত্যিই ভাবা যায় না আর কি। তো যাই হোক, আজকে আমরা একটুখানি মানে এখানেই বসে বসে খাওয়া দাওয়া করব। এখানে একটা খুব সুন্দর কোট লেখা আছে, we don't have internet, talk to each other, আর হলো pretend it's nineteen sixteen. Wow. তবু ওয়াইফাই নাম্বার দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া আছে, ওরা জাস্ট সাজেস্ট করেছে। আরে বাহ, এটা গরম করে দিয়েছে, চকলেট টাফল কেক। এটা যদিও কোনো পরিবর্গা নয়, কিন্তু তাও প্রিটেন্ড করা হয়েছে সেই রকমই। আর এখানে একটা টেলিভিশন রাখা আছে, এখানে একটা আছে গিটার। ভারতবর্ষ যদি পুরো এরকম হতো, ওয়াও, ম্যাপটাও করা আছে এরকম ভাবে, বেশ সুন্দর চিন্তা ভাবনা। চকলেট টাফল কেক। হুম, তোমাকে একটা জিনিস দেখাই, এই দেখো, যখন কাটছি এটা একটা জুসি ব্যাপার বেরোচ্ছে। নর্মাল ব্রাউনি যেরকম হয়, খুব নরম, এটাকে গরম করা হয়েছে, এই জন্য বেশ হুম ভালো লাগে। আমাদের পরোটা চলে এসেছে, তিনখানা পরোটা বলেছিলাম, কতগুলো। আচ্ছা অনেক। আর হলো তার সঙ্গে আচার আর রায়তা এসছে। হায়, আমি বাঙালি, আমরা তো তরকারিও এক্সপেক্ট করি আলুর পরোটার সাথে। যাই হোক, অনেকটা বড়, মানে এক একটা প্লেটে সম্ভবত দুটো করে, তো এই দুটো আছে আর এখানেও আছে। গির্জাঘর গোধুলিয়া, nineteen sixteen cafe and restaurant. Bill হয়েছে আমাদের সেভেন টোয়েন্টি ওয়ান, আলু পরাঠা ওয়ান এইটটি আর truffle chocolate one one five. Benaras নিয়ে একটা কথা বলতে চাই যে স্বাভাবিকভাবে কেউই পছন্দ করবে না একদম ঘুম থেকে উঠেই একটা বাজারের মধ্যে হঠাৎ করে উঠে পড়া, সেটা কেউই পছন্দ করি না বা করবো না আমরা।
বেনারস হলো সেই রকমই একটা জায়গা, মানে এখানে একদম উঠেই তুমি সেরকম জায়গা চুজ করতে না পারলে এই প্রবলেমটা হতে পারে। তো গঙ্গার ঘাটটা হলো সবচেয়ে ভালো। কিন্তু আমরা আজকে একটা এক্সপ্লোর করলাম একটা জায়গা যেটা একদম মানে গোধুলিয়া চক হলো এখানকার হাট। এখান থেকে যেখানে খুশি যাওয়া যায়, খুব কম ডিস্টেন্সের মধ্যেই চলে যাওয়া যায়। সেই গোধুলিয়া চকের একেবারে কাছে এত ক্যাওস, আর এইখানে এই জায়গাটা না এত শান্ত, মানে মনেই হচ্ছে না যে এরকম আলাদা জগতে চলে গেছে। তো এখানকার রুম দেখা যাবে কিনা বলতে পারছি না, একবার চেষ্টা। এটা হলো রিসেপশন। তো এরিয়াটা ভীষণ সুন্দর। এর নাম হলো শ্রী গণেশা প্যালেস। চলো, এ হলো, এটা হলো প্রিমিয়াম বেসিক রুম। মোটামুটি একদম অন্দরসজ্জা একদম পুরনো গোছে, দুর্দান্ত এই জায়গাটা, অসম্ভব সুন্দর। Sree Ganesha Palace, আর এই হলো সেই প্যালেস। দেখেই মনে হচ্ছিল ভীষণ সুন্দর। আমরা এখানে ব্রেকফাস্ট করতে এসেছিলাম nineteen sixteen cafe and রেস্টুরেন্টে। তো এখানে এসে দেখলাম এটা একটা অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের সাথে সাথে একটা হোটেল এবং এটা একটা প্যালেস, শ্রী গণেশা প্যালেস। আইবিবো, তারপরে হলো বিভিন্ন যে পোর্টালগুলো আছে সেই পোর্টালগুলোতে মেক মাই ট্রিপ সব কিছুতেই এরা অ্যাভেলেবেল আছে। এখানকার যে রুম ফেয়ারগুলো সেগুলো হলো ডাইনামিক, মানে এখন দেব দীপাবলি এই সময়টা কিন্তু প্রাইসটা অনেক বেশি হাই থাকে। যেমন হলো যে বেসিক রুম যেটা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড বলছিল, সেটাও কিন্তু এখন সেভেন ফাইভ জিরো জিরো হয়ে যাচ্ছে, মানে এইরকম ব্যাপার। তো তোমরা একটুখানি চেক করে এসো, যদি অন্য কোনো সময় আসো বেনারসে তাহলে এটা একবার কিন্তু ঘুরে দেখতে পারো। দেখো এই জায়গাটা এত শান্ত, আর এবার বাইরেটা চলো। আমরা এতক্ষণ কথা বলছিলাম, ওদের হলো একটা পেজও আছে ইনস্টাগ্রামে, তো ওটা ওরা ফলো করতে বললো এবং ওরা আমাদের পেজটা দেখে নিল, তো দেখিয়ে দিলাম। আমার ইনস্টাগ্রামেও কিন্তু ফলোয়ার্স হলো টেন পয়েন্ট নাইন। তো তোমরা যদি কেউ আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফলো করতে চাও করতে পারো। মানে আমি এখানেও বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে থাকি, আর তার সঙ্গে সঙ্গেও দিতে থাকি যে আমি কোথায় কোথায় ঘুরছি, সুন্দর সুন্দর জায়গার ইনফরমেশন থাকে। ইনফরমেশনের থেকেও বেশি থাকে হলো জায়গাটা কত সুন্দর দেখো, এরকম একটা ব্যাপার থাকে।
ওকে, তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল বং প্যাশনেট ট্রাভেলারে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye.